আমরা যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করতে এসেছি। আজকের এই শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকে সারাদিনে আরও একাধিক কর্মসূচি রয়েছে, আপনারা জানেন। প্রতিটি কর্মসূচি আমরা চাই যে আজকে নেতাকর্মীর উপস্থিতির মধ্য দিয়ে সফলভাবে পালিত হোক। আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নিজে ইতিহাস রচনা করে গিয়েছেন, যদিও তার জীবন অত্যন্ত সংক্ষিপ্ত ছিল, কিন্তু তার এই সংক্ষিপ্ত ঐতিহাসিক এবং বর্ণাঢ্য জীবনের শুরু হয়েছিল চট্টগ্রাম থেকে। চট্টগ্রামে তার ঐতিহাসিক মুহূর্ত রয়েছে এবং ঐতিহাসিক মুহূর্তগুলো যে স্থানগুলোতে তিনি কাটিয়েছেন, যে স্থানগুলো, সেই স্থানগুলো ঐতিহাসিক হয়েছে। ওই প্রতিটি স্থানে আমরা আজকে কর্মসূচি ঘোষণা করেছি এবং কর্মসূচি পালিত হবে। এবং আমরা চাই যে আগামী প্রজন্মের কাছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই জীবনের বর্ণাঢ্য যে কর্মযজ্ঞ, সেগুলো উপস্থাপন করার জন্য। কারণ গত 16 বছর বাংলাদেশে অনেক অন্যায়ের মধ্যে একটি বড় অন্যায় ছিল ইতিহাস বিকৃতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিকে, তার অবদানকে মানুষের হৃদয় থেকে মুছে দেওয়ার জন্য সমস্ত পাঠ্যসূচি থেকে তার নাম মুছে দেওয়ার ষড়যন্ত্র করেছিল গত সরকার, পতিত স্বৈরশাসক। কিন্তু আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশের মানুষের হৃদয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম যেভাবে অঙ্কিত রয়েছে, এটা কখনোই সম্ভব হবে না। তো আমরা চাই যে আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে ভবিষ্যতে ধারাবাহিকভাবে কর্মসূচি চলতে থাকবে, যে কর্মসূচির মধ্য দিয়ে আলোচনা, সেমিনার এবং পাঠ্যসূচিতে তার ইতিহাস ইনক্লুড করার মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম তার এই ঐতিহাসিক মুহূর্তগুলো, তার এই জাতির জন্য তার অবদানগুলো জানবে। আর আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আশা করি আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান ভবিষ্যতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন আলেখ্য মানুষের সামনে তুলে ধরার জন্য তিনি ভবিষ্যতে বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করবেন। আজকে যারা কর্মসূচিতে যোগদান করেছেন সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা, আমাদের সবাই যুব সমাজের নেতৃত্ব দিচ্ছেন জনাব আব্দুল মোনায়েম মুন্না।